আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ভিসা নবায়ন ও শ্রম আইন সংস্কারে নতুন সুবিধা সৌদিতে। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। গালফ নিউজের সূত্র অনুসারে জানা যায়, সৌদি আরবের প্রবাসীরা এখন বিদেশ থেকে তাদের ভিসার মেয়াদ বাড়ানো এবং নির্ভরশীল সদস্যের বসবাসের অনুমতি নবায়ন করতে পারবে। সৌদির পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত জানিয়েছে, ইলেকট্রনিক প্ল্যাটফর্ম অ্যাপসার ও মুকিব এর মাধ্যমে নির্ধারিত ফি পরিশোধের পর এসব সেবা পাওয়া যাবে। প্রবাসী শ্রমিকদের অধিকার সুরক্ষায় সৌদি কর্তৃপক্ষ বেশ কিছু সংস্কার চালু করেছে। নতুন নিয়মের অনির্দিষ্ট মেয়াদের চাকরি চুক্তি বাতিলের নোটিশের সময়সীমা শ্রমিকদের জন্য তিরিশ দিন এবং নিয়োগকারীদের জন্য ষাট দিন নির্ধারণ করা হয়েছে। মাতৃত্বকালীন ছুটি দশ সপ্তাহ থেকে বাড়িয়ে বারো সপ্তাহ করা হয়েছে এবং পরীক্ষামূলক কর্মসংস্থানের সময়সীমা একশো আশি দিন নির্ধারণ করা হয়েছে। সৌদি আরব দুই হাজার বিশ সালে শ্রম আইন সংস্কারের কার্যকর করে, যা প্রবাসী শ্রমিকদের চাকরি পরিবর্তনের সুযোগ দেয়। এসব উদ্যোগ দেশের শ্রমবাজারকে চাঙ্গা করতে এবং শ্রমিকদের অধিকারের সুরক্ষা নিশ্চিত করতে নেওয়া হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।